সোনাকে কিডন্যাপ করলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের এপিসোডে দেখবেন মিশকার সাথে দেখা করতে সোনা নিচে আসলে মিশকা বলে, তুমি গাড়ির ভেতরে এসো, বাইরে কেউ আমাদের দেখে ফেলতে পারে। সেই সময় সূর্য এসে বলে, সোনা তুই কার গাড়িতে যাচ্ছিস আর কোথায় বা যাচ্ছিস? সোনা বলে, আমি আমার বন্ধুর বাড়িতে যাচ্ছি। সূর্য না বললেও সোনা জোর করে মিশকার গাড়িতে চলে যায়। এরপর সোনা মিশকাকে বলে, তুমি কি দেবে বললে না, তাড়াতাড়ি দাও, আমি পরের স্টপেজে নেমে যাব আর বাবার সাথে ফিরে যাব। মিশকা হাসে আর বলে, তুই কোথাও যেতে পারবি না, কারণ তোকে আমি এমন জায়গায় নিয়ে যাচ্ছি যে কেউ তোকে খুঁজেও পাবে না। সোনা বলে, তাহলে তুমি মিশকা? এই বলে কাঁদতে থাকে। এদিকে দেখা যায় সূর্য পুলিশকে ডাকলে পুলিশ এসে বলে যে গাড়ির নাম্বারটা আপনি দিয়েছিলেন সেটি ফলস নাম্বার। এরপর দীপা আর রূপা সূর্যের কাছে আসে। রূপা বলে, বাবা এগুলো সব মিশকা করেছে, ওর জন্যই আমি এতদিন বলতে পারিনি যে আমি রূপা। এদিকে এদিকে সোনা মিশকাকে বলে, কেন তুমি আমাকে আটকে রেখেছো, কি করেছি আমি তোমার? মিশকা বলে, তোর মায়ের জন্য আমি সূর্যকে পাইনি, তার মধ্যে আবার তোরা দুজনে হয়েছিলি, তোর মা আমাকে অনেক জ্বালিয়েছে, আর তোকে ছেড়ে দেবো যদি তোর মা একলা আমার কাছে আসে। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, কোন অঘটন আসতে চলেছে আবার দীপার জীবনে, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।